এইসব কথা ভাবতে ভাবতে দরজা খুলে দেখি মুহিত বিছানায় শুয়ে আছে, আর ভাবি মুহিতের ঠিক কোমরের কাছে পা বিছানায় তুলে বসে আছে। মুহিত বলছিল, তোমার ওই বোনের বাড়ির মুহূর্তগুলোর কথা মনে হলেই শরীরে কেমন যেন বিদ্যুৎ শক লাগে। আবারও নতুন প্ল্যান করবে 2 মাসের মধ্যে। আমাকে দেখে সাথে সাথে ভূত দেখার মতো চমকে উঠেছে দুজন, আর আমিও নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কিভাবে এটা সম্ভব? এতদিনের মনের সন্দেহটাই ঠিক। উফ, জানালা এবং ঘরের জিনিসপত্রগুলো কেমন যেন চারদিকে ঘুরছে, দৃষ্টি নিভে আসছে। মনে হচ্ছে আমি মারা যাচ্ছি। মনে হয় মা আব্বাকে আর দেখতে পাবো না। আমার পাশে মা আর চাচিরা বসে আছে, মুহিত পাশের একটা চেয়ারে, হাতে স্যালাইন দেওয়া। বুঝতে পারছি না এটা কি স্বপ্ন নাকি বাস্তব। মাকে ডাক দিতে মা বললেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবি কবে বলতো? সন্তান অসুস্থ এই কথা শোনার পরে মায়ের মনে কি হয় তা তো বুঝিস না। মুহিতের চোখের দিকে তাকালাম, ভয় এবং চিন্তা দুটোই স্পষ্ট। মনে মনে হাসলাম শুধু। হায়রে অভিশপ্ত জীবন আমার, এই কুৎসিত মনের মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম। সকালের ঝলমলে রোদের কিরণ পড়েছে পূব জানালা দিয়ে। বুঝতে পারলাম রাতে জ্ঞান হারিয়েছিলাম। শাশুড়ি মা বললেন, কয়দিন থেকে কোনো কিছু খায় না, আর প্রায় সব সময় শুয়ে থাকে শরীর খারাপ বলে। এভাবে মাথা ঘোরার কারণ মনে হয় সুখবর। গত মাস তো পিরিয়ড হয়নি, আজ কত তারিখ? ভাবতেই দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারে তাকালাম। ও আল্লাহ, আজ প্রায় 1 মাস 25 দিন। কি হবে আমার সাথে? জীবনের কোন মুহূর্তে কি হতে চলেছে আমার সাথে? আল্লাহ, তুমি এমন কিছু যেন বাস্তবে দিও না। মনে মনে এইসব দোয়া করছিলাম। মা তো খুশিতে বলল, বিআইন তাহলে ডাক্তারকে আসতে বলেন আবারও, প্রস্রাব পরীক্ষা করলেই বোঝা যাবে। মুহিত ডাক্তারকে কল দিয়ে আসতে বলে। কিছু বলার মতো অবস্থা নাই, শুধু মুহিতের দিকে তাকাতে ঘৃণা করছে আমার। ডাক্তার চলে আসছে। মা আমাকে নিয়ে টয়লেটে গেলেন। আমি বারবার চাইছি সব যেন মিথ্যা হয়। আমি চাই না এই পরিস্থিতিতে এমন কোনো সংবাদ শুনতে, কিন্তু আমার সব আশায় বালি দিয়ে রেজাল্ট পজিটিভ হলো। সবাই অনেক খুশি, শুধু খুশি নই আমি। হয়তো আল্লাহর দানে অখুশি হওয়ার শাস্তি পাচ্ছি সারা জীবন। কেটে গেছে 2 দিন। মা চলে যাওয়ার পরে মুহিত আমাকে নানা আবল তাবল বোঝায়। কিছু কথা বিশ্বাস হলেও পুরোটা বিশ্বাস হচ্ছে না। মুহিত চলে গেছে মেডিকেলে। দেখতে দেখতে আরও 3 মাস অতিবাহিত হলো, 5 মাস চলছে। এর মাঝে মুহিত আর ভাবির অনেক কিছুই আমার চোখে পড়েছে। মাঝে মাঝে প্রতিবাদ করতাম, কিন্তু বিনিময়ে মায়ের উপহার পেতাম। মুহিত আব্বার থেকে বাইক চাইছে আমাকে নিয়ে মেডিকেলে যাবে বলে।
ভ্যান বা অন্য গাড়িতে ঝাঁকুনি বেশি লাগবে, তাই বাইক চাইছে। আব্বা মোহিতকে বাইক নিয়ে যেতে বললে সে বাইক নিয়ে আসে আর আমাকে নিয়ে ওর মেডিকেলে যায়। এই প্রথম ওর কাজের জায়গাতে আসছে। মোহিত ল্যাবে কাজ করে। কিছু কিছু নার্স মেয়েরা কেমনভাবে যেন আমাকে দেখছিল। যাই হোক, বাচ্চার পজিশন ভালো, কিন্তু কি বাচ্চা তা বোঝা যাচ্ছে না। আগামী মাসে আবারও আসতে বলেছেন। কেটে যায় আরও 15-20 দিন। মোহিত বাইক ফেরত দেয়নি। আব্বা আজ কল করে বলেছে বাইক দিয়ে আসতে আর বেরিয়ে যেতে। রাতে মোহিত চরম মেজাজে বাড়ি ফেরে এসে বাইক চাইছে, তাই নিয়ে আমার উপর রাগ ঝাড়তে শুরু করে। আগুনে কেরোসিন ঢালে শাশুড়ি। খারাপের সাথে মুখ নাড়াটা বোকামি ভেবে চুপ করে আছি। আমার আব্বাকে আমি কখনোই বলতে পারবো না মোহিতকে বাইক দেওয়ার কথা। এমন দুশ্চরিত্র মানুষের জন্য আব্বার কাছে কোনো কিছু দাবি করতে বিবেকে বাধে। আমি চুপ থাকলেও মা ছেলের চুপ থাকার নাম গন্ধ নেই। রাত পার হয়ে সকাল হয়েছে, কিন্তু তাদের মুখ থামেনি। রাত থেকে অশান্তি, কিছুই খায়নি সকালে। বারান্দার খুঁটিতে হেলান দিয়ে বসে নীরবে কান্না করছি। এমন সময় মোহিত বলে, অন্যের টাকা মেরে খায় ওর বাপ, চিটারি করে ইটের ঘর দিলে কেউ জমিদার হয় না, দেখলে কেমন চোর চোর মনে হয়। দিব না ফেরত মোটরসাইকেল, দেখি তোর কোন বাপ নিয়ে যায়। সাথে সাথে ভাবি বলে, ওর গোষ্ঠীর কেউ বোঝে মেয়ের জামাইকে কি কি দিতে হয়? আমার আব্বা নগদ 70,000 টাকা সহ ঘর সাজানো সব কিছু দিছে। আরও কিছু বলতে যাবে তখনই আমি চেঁচিয়ে বলে উঠি, এক মেয়ে দিয়ে যখন দুই জামাই আদর পাচ্ছে, তাহলে এক জামাইকে এত কিছু দিচ্ছে, কিন্তু অন্য জামাইকে কেন দিচ্ছে না? তুমি নিজের সাথে আমার তুলনা করো কোন মুখে? লজ্জা করে না দুশ্চরিত্রা মেয়ে? সাথে সাথে মোহিত আমাকে লাথি মারে আর আমি উঁচু বারান্দা থেকে উপর হয়ে উঠোনে পড়ে যাই। এলোপাথারি কিল ঘুষির পাশাপাশি রান্নাঘর থেকে জ্বালানি খড়ি হিসেবে রাখা মোটা বাঁশ দিয়ে পায়ে এবং উড়িতে আঘাত করে। উপর হয়ে পড়ার জন্য দাঁত লেগে ঠোঁট কেটে গেছে এবং নাক দিয়ে রক্ত বের হচ্ছে। উঠানে রক্ত রাঙা হয়ে গেছে। হইচই শুনে পাশের বাড়ির লোকজন আমাকে বাঁচায়। অবস্থা খুব খারাপ। আব্বা মাকে খবর দেওয়া হয়েছে। উপর হয়ে পড়া বা এলোপাথারি মায়ের সময় হয়তো পেটেও আঘাত লাগছিল, তাই রক্তক্ষরণ হচ্ছে। মোহিতের মেডিকেলে আনা হয়েছে আমাকে। 2 ব্যাগ রক্ত দেওয়া লাগছে আমাকে, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেল। এ কোন শূন্যতা? কিভাবে এই শূন্যতা পূরণ হবে? কবে কখন বাচ্চার উপর এত মায়া জন্মেছিল বুঝতে পারিনি। হায় আল্লাহ, আমি তো মন থেকে বলিনি বাচ্চাটা পৃথিবীতে না আসুক। মেনে নিয়েছিলাম আমার নিয়তিকে। কেন জীবনটা এমন অভিশপ্ত করে দিল? কি পাপ করছিলাম আমি? যদি পাপ করেই থাকি তাহলে সেই শাস্তি কেন আমার পেটের সন্তানকে দিলে? কিছুতেই শান্ত হতে পারছি না।
মেডিকেল থেকে সোজা বাপের বাড়িতে চলে আসছে। আর যাব না ওখানে। কিসের জন্য যাব, কার জন্য যাব? অনেক কষ্টে নিজেকে সামলিয়েছি। আমার এমন পরিস্থিতির কারণ জানতে পেরে মেডিকেলের চাকরিটা চলে গেছে মুহিতের। বাবার বাড়িতে আসছি 5-6 মাস হলো। মাঝে মাঝে মুহিত গ্রামের ওর মোবাইলে কল দিয়ে আমার সাথে কথা বলতে চায়। প্রথমে আমি কথা বলতে চাইতাম না, কিন্তু সময়ের সাথে রাগের পরিমাণ কমে যায়। তাই মাঝে মাঝে আমিও দুই একদিন কথা বলতাম। তারপর হুট করে একদিন সন্ধ্যার পরে মুহিত আমাদের বাড়িতে চলে আসে। আব্বা মোড়ের দোকানে ছিল, মুহিত আমার ঘরে বসে আছে। মা আব্বাকে খবর দেওয়ার জন্য শামীমকে বলে। চাতক পাখির মতো ছটফট করছে আমার মন মুহিতের কাছে যেতে। সকল দ্বিধা দ্বন্দ্ব দূর করে ঘরে যেতে মুহিত আমাকে জড়িয়ে ধরে ঠোঁট তার দখলে নিয়ে নেয়। দীর্ঘদিনের ক্ষুধার্ত মন আমার নিমিষে হারিয়ে যেতে চাইছে মুহিতের বুকের ভিতর। কিন্তু তখনই বাইরে আব্বার কথা শুনতে পাই, তাই বাধ্য হয়ে বাইরে আসি। আব্বা গ্রামের বেশ কিছু মাথা মুরব্বীদের ডাকলেন। নানা মত অভিমতের মধ্যে সিদ্ধান্ত হলো আগামী শুক্রবার মুহিতের গ্রামের চেয়ারম্যান, মেম্বার সহ গণ্যমান্য লোকজনদের নিয়ে আসতে হবে। তারপর ওই রাতে মুহিতকে ফিরিয়ে দেওয়া হলো। ভীষণ কষ্ট হচ্ছে, যত যাই হোক অন্তত এত রাতে না পাঠিয়ে সকালে পাঠালে কি হতো। এত রাতে কোনো গাড়ি পাবে না, পুরো রাস্তা হেঁটে যেতে হবে, সময় বহমান। আজ শুক্রবার, আব্বা আমাদের এই দিকের অনেক লোকজনকে ডেকেছেন। মুহিতের ওখান থেকে লোকজন আসবেন দুপুরের পরে। আমাদের বাগানে বসার আয়োজন করা হয়েছে। যথাসময়ে সবাই উপস্থিত হলেন। শুরু হলো নানা রকম জিজ্ঞাসা পর্ব। মুহিত নিজের ভুল স্বীকার করে সবার সামনে ক্ষমা চায় এবং আমাকে ফিরিয়ে নিতে অনুরোধ করেন। আমাদের লোকজন ওর মুখের কথাকে বিশ্বাস করেনি, তাই ভবিষ্যতে আমার কোনো রকম ক্ষতি বা মানসিক বা শারীরিক নির্যাতন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে, আর সম্পূর্ণ দোষ হবে মুহিত এবং ওর ফ্যামিলির সদস্যদের উপর, এমন লেখা বিশিষ্ট একটা স্ট্যাম্প পেপারে সাইন করে নেন। তারপর আমাকে নিয়ে যায়। বেশ ভালোই কাটছে দিনকাল। বর্তমানে মুহিত অন্যের খেতে খামারে দিনমজুর হিসেবে কাজ করে, পাশাপাশি চাকরি খুঁজছে। আব্বা মার সাথে সম্পর্ক ভালো হয়েছে। মুহিত আমাকে বুঝিয়ে বুঝিয়ে আব্বার থেকে কিছু টাকা নিতে বলে। সে ব্যবসা শুরু করবে, অন্যের জমিতে কৃষিকাজ করতে তার কষ্ট হয়। আমিও ভাবলাম যেহেতু ভালোই আছি, তাই আব্বা যদি টাকা দেয় আমাদেরই ভালো। এইসব ভেবে আব্বাকে টাকার কথা বলি। গত মাসে কোনো এক এনজিও থেকে টাকা তুলে এবং একটা গরু বিক্রি করে টাকা দেওয়া হয়েছে, কিন্তু মুহিত টাকা নিয়ে বাইক কিনে নিয়ে চলে আসছে। মেজো ভাবিকে বাসন নিয়ে গেছেন তার কাছে। তেমন কোনো অশান্তি নেই, কিন্তু অবাগীর সুখ বলে কিছুই নাই। মুহিতের ফোনে আমি তেমন হাত দিই না, আব্বা কল দিলে শুধু কথা বলি। একদিন মোবাইল রেখে মুহিত কোথায় যেন গেছে। ভালো লাগছে না, তাই ভাবলাম মোবাইল সাপ খেলি। মোবাইল হাতে নিতে দেখি মেজো ভাবির মেসেজ। দুনিয়া মস্তিষ্ক ঘুরতে লাগলো। ভয়ে ভয়ে মেসেজ ওপেন করে দেখি ভাবি লিখেছে, সামনে সপ্তাহে তোমার ভাইয়ের রাতে ডিউটি, কাল না এসে রবিবার আসো। আর কোনো মেসেজ নাই, সব মনে হয় ডিলিট করে রাখছে। আবারও ধোঁকা খেলাম। কোন মুখে আব্বার কাছে এইসব কথা বলবো? কয়দিন আগেও বারবার বলছিল বুঝে শুনে টাকা নিও, টাকা দিতে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো মানুষকে দিতে হবে। কিন্তু আমি জোর গলায় বলেছিলাম একসময় খারাপ ছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ আলাদা। মুহিত বাড়িতে আসলে আমি মুহিতকে জিজ্ঞেস করি এইসব কথা। তখনই মুহিত আমাকে মারতে লাগে আর চিল্লায় চিল্লায় বলে আমি নাকি কারোর সাথে চুপি চুপি ফোনে কথা বলি। মারতে মারতে আমাকে টেনে বের করে বাড়ি থেকে। তারপর চুলের মুঠি এক হাতে ধরে অন্য হাতে নারকেলের কাঁচা ডাল দিয়ে হাঁটুতে জোরে করে মারে। আমিও চিল্লায় চিল্লায় বলতে লাগলাম দেবর ভাবির প্রেম লীলার কথা। এতে মুহিতের রাগ মনে হয় 10 গুণ বেড়ে গেছে। যে দু চারজন এগোতে আসছিলেন তাদেরকে উপেক্ষা করে আমাকে লাথি ও কিলঘুষি মারে, তারপর আমাকে ধাক্কা দেয় আর আমি পাশের পুকুরে পড়ে যাই। খুব উঁচু পুকুর পার ছিল। পড়ার সময় একটা কিছুর সাথে বেঁধে পা কীভাবে যেন ঘুরে আমার শরীরের নিচে পড়ে আর হাঁটুতে মট করে শব্দ হয়। মনে মনে পা ভেঙে গেছে। চারদিকের অনেক মানুষের ভিড় জমেছে। শাশুড়ি ছেলের পক্ষ নিয়ে আমার নানা রকম দোষ ত্রুটির জানান দিচ্ছে উপস্থিত জনতার উদ্দেশ্যে। কিন্তু প্রায় সবাই মুহিত ভাবি এবং ওর মাকে ধিক্কার দিয়ে আমাকে নিয়ে উপজেলা মেডিকেলে নিয়ে যায়। আমার পা মচকে গেছে, ব্যান্ডেজ করে দিয়েছে। আগামী 2 মাস রেস্টে থাকতে হবে। মা বাবা, আত্মীয় স্বজন সহ মুহিতের গ্রামের অনেকে বলেন আমি যেন নারী নির্যাতন মামলা করি, কিন্তু আমার প্ল্যান সম্পূর্ণ আলাদা, যা শুধু মনে মনে করে আছি। মুহিত মামলার ভয়ে এবং লোক দেখানোর জন্য আমার খুব তদারকি করা শুরু করে। আব্বা নিয়ে যেতে চেয়েছিল আমাকে, কিন্তু আমি যাইনি। বলেছি মেয়েদের বিয়ে একবারই হয়, এখান থেকে যাওয়ার পরে তো আবারও আমাকে বিয়ে দেওয়া হবে। ওই স্বামী এর থেকে বেশি খারাপ হবে না, তার গ্যারান্টি কে দিবে? মুহিত আমার এমন কথা শুনে মহা খুশি। আব্বা রাগ করে চলে গেছে। আমার সাথে আব্বা বা চাচারা দেখা বা মোবাইলে কথা বলে না, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন আমার সাথে। আমি শুধু সুযোগের সন্ধানে আছি। কেটে গেছে 4 মাস, পা ভালো হয়ে গেছে, কেউ আমার সাথে কথা বলে না। দুটো ঈদ গেলেও তাও বাপের বাড়ি যায়নি। এইসব কথা বলে মাঝে মাঝে রাতে মুহিতের সামনে কান্না করতাম। মেজো বাসুর ভাবিকে নাকি তালাক দিবেন, কিন্তু সোনিয়া শিমলার জন্য এত বড় কঠিন সিদ্ধান্ত নিতে পারছেন না। আমি জানি মুহিত এখনও মেজো ভাবির সাথে যোগাযোগ করে। আমার খালার নম্বরে কল দিলাম আজ, ভাবছিলাম রিসিভ করবে না, কিন্তু খালা কল রিসিভ করলে কিছুক্ষণ কথা বলি। এভাবে মাঝে মাঝে রাতে মুহিতের সাথেও খালা কথা বলতো। দীর্ঘদিন কোথাও যায়নি, তাই মুহিতের সাথে বায়না করি খালার বাড়িতে যাওয়ার জন্য। মুহিত প্রথমে রাজি হয়নি, কিন্তু আমার আকুল আকুতি মিনতিতে সে বাধ্য হয় যেতে। কিন্তু তার কথা সে থাকবে না, শুধু আমাকে রেখে চলে আসবে। আমিও আর কথা না বাড়িয়ে রাজি হয়ে গেলাম। আগামীকাল যাব খালা বাড়ি। খালাকে কল দিয়ে সব কিছু বললাম এবং প্ল্যান অনুযায়ী ব্যবস্থা করে রাখতে বললাম।
সকাল সকাল গোসল সেরে রেডি হচ্ছি। এই দিনের জন্য দীর্ঘ 6 মাস অপেক্ষা করছি। সবুরে মেওয়া ফলে কথাটা সম্পূর্ণ সত্য। যাই হোক, এইমাত্র আমি আর মুহিত খালার বাড়ির পাশের রাস্তায়। মুহিত বাড়ির ভিতর যাবে না, কোনো রকম ফুসলিয়ে ফাসলিয়ে বাড়ির ভিতর নিয়ে গেলাম। চুপি চুপি বাইকের চাবি সরিয়ে রাখলাম এবং খালা আব্বাকে আসতে বললেন। 10 মিনিটের মধ্যে পরিবেশ পাল্টে গেল। মুহিত বুঝতে পারছে কি হতে চলেছে, বুঝুক সে ধোঁকা খেলে কেমন লাগে। আব্বা সহ অনেকে মুহিতের হাত পা ভেঙে দিতে চাইছিল, কিন্তু তা দৃষ্টিকটু, তাই আপাতত মোটর সাইকেলটা রেখে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আব্বা মোট টাকা দিয়েছিল 60,000, কিন্তু গাড়ির দাম 2008 সালে 80,000। অনেক কষ্টের টাকা ছিল আমার আব্বার, সেগুলো তো ওই দুশ্চরিত্র মানুষকে খেতে দিব না। আবার ওই স্কুলে ভর্তি হলাম। 2 বছর পরে ক্লাস 9-এ ভর্তি হলাম। মাঝে মাঝে লোক মুখে শুনি আমাকে তালাক দিয়েছে, কয়দিন পরে তালাকের কাগজ আমার হাতে আসবে, কিন্তু এই কয়দিন আর এখনও আসেনি। রোকসানা আর নাহারের সাথে প্রতিদিন স্কুলে যাই, প্রাইভেট পড়ি। মাঝে মাঝে প্রেমের প্রস্তাবও আসে। গ্রামের একটা ছেলে, নাম ইউসুফ, সব কিছু জানা সত্ত্বেও পাগলের মতো আমার পিছনে ঘুরে। কোথাও ঘুরতে গিয়ে কিছু খেতে দিলে সেই খাবারও আমার জন্য পকেটে করে নিয়ে আসে। আর প্রতিদিন চিঠি দেয় নাহারের মাধ্যমে। দুরন্ত মন আমার, অতীত ভুলে কেমন যেন আলাদা অনুভূতির প্রাদুর্ভাব হলো। এখন আর মুহিতের কথা মনে হয় না। সবসময় ইউসুফের করা বিভিন্ন পাগলামির কথা মনে করে মুচকি হাসি। ভালো লাগে ইউসুফকে নিয়ে চিন্তা করতে। ইউসুফের সাথে স্কুলে যাওয়া আসার সময় এবং পাড়ায় ঘুরতে ফিরতে দেখা হতো, দুই একটা কথা হতো। মাঝে মাঝে নাহারকে পাহারায় রেখে আধা ঘন্টা 1 ঘন্টাও কথা বলতাম। জানি ইউসুফের পরিবার আমাকে মেনে নেবে না, তবুও মন বোঝে না। সম্পর্কটা ভালোই গভীর হয়েছে। আজ ইউসুফ একটা চিঠি দিয়েছে, তাতে লেখা আছে আজ রাতে তার সাথে দেখা করতে হবে। বিষয়টা আমি সহজভাবে নিতে পারলাম না। রাতে একা একা দেখা করাটা তো সহজ কথা না। তাহলে কি ইউসুফ আমার সুযোগ নেওয়ার ধান্দায় আছে? আমি মনে হয় আবারও ভুল মানুষকে বিশ্বাস করেছি। রাতে ইউসুফ আমার জানালায় কড়া নেড়ে আমাকে ডাকে। পপি আর আমি একসাথে থাকি। পপি জেগে যায় আর ভয়ে চিল্লায় ওঠে। আব্বা ওই ঘর থেকে ছুটে আসে। ইউসুফের পালানোর সময় দৌড়ানোর শব্দ শুনতে পায় আব্বা মা। নতুন কোনো বদনামের ভয় জপে ধরে তাদের, আমাকেও সন্দেহ করে। মা নানানভাবে জিজ্ঞেস করে কে আসছিল, কেন আসছিল। আমি কিছু জানি না কি এইসব বিষয়ে। আমি সম্পূর্ণ অস্বীকার করি। 2 দিন পরে মা ইউসুফের দেওয়া সব চিঠি হাতে পায়। মনে হয় আমার অবর্তমানে ঘর চিরুনি তল্লাশি চালিয়েছে। এখন আমার কোনো কথা তারা বিশ্বাস করে না। খুব খারাপ ভাবা শুরু করে আমাকে। মা উঠতে বসতে বকাবকি করে এখন।
নাহার পাড়ার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে। ছেলেটার নাম এনামুল। ইউসুফ নাকি এনামুলের সাথে গল্প করেছে, যখন কোনো মেয়ে বিয়ে হয় না তখন তার চাহিদা ভিন্ন রকম থাকে। পুরুষের স্পর্শ ছাড়া থাকা কোনো ব্যাপার না, কিন্তু একবার পুরুষের স্পর্শ পেলে তার পক্ষে দূরে থাকা অসম্ভব। ডিভোর্সি মেয়েদের পটানো কোনো ব্যাপারই না, শুধুই মজাই মজা। এনামুল এইসব কথা নাহারকে বলে, তাই নাহার আমাকে সতর্ক করে দেয়। আজ এই ইউসুফের লালসার দৃষ্টির পড়ার জন্য আমার ফ্যামিলি আর আমাকে বিশ্বাস করে না। অভিশপ্ত জীবনের কুল কিনারা সব শেষ। বেশ কিছুদিন পরে শাশুড়ি আমার বড় ভাসুর, মেজ ভাসুর এবং দুই মামা শ্বশুর সহ কয়েকজন মানুষ আসে আমাকে ফিরিয়ে নিতে। মুহিত নাকি ওনাদের পাঠিয়েছেন। যেহেতু আমি ইউসুফের দেওয়া কলঙ্কে কলঙ্কিত, তাই মা আব্বা আর তেমন বাধা দিয়ে আমাকে রাখলেন না। মেজ ভাবিকে তালাক দিয়েছেন আমার ভাসুর। ভাবি নাকি বর্তমানে ঢাকা গার্মেন্টসে কাজ করে। এ বাড়িতে আসার পরে সবাই বলা শুরু করে, একটা বাচ্চা নিলে এইসব ঝামেলা দূর হয়ে যাবে, সন্তানের মুখের দিকে তাকিয়ে সব ভুলে যাবে। 3-4 মাস যেতে না যেতেই আবারও কনসিভ করলাম। ভাবলাম এবার অন্তত সুখের দেখা পাবো। কিন্তু মাঝে মাঝে দেখি ইউসুফ মিস কল দেয় মোহিতের নম্বরে। মোহিত কল দিলে কথা বলে না, শুধু রিসিভ করে রেখে দেয়, নয়তো গানের সামনে রেখে দেয়। মোহিত বলতো, কার নাম্বার এটা, কেন এভাবে জ্বালায়? আমি ভয়ে স্বীকার করি না কিছু। মাসুদের নাকি কি যেন চাকরির পরীক্ষা হবে রাজশাহীতে, থাকতে হবে 2 দিন, কিন্তু টাকা নাই, এদিকে আমার কাপড় বাজার কিছুই নাই। তাই একটা এনজিওতে আমাকে ঢুকিয়ে দেয় 20,000 টাকা তোলে। কিছু মাছ তরকারি কিনে দিয়ে মোহিত রাজশাহীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। নামাজে বসে মোহিতের চাকরির জন্য এবং আমার সন্তানের জন্য দোয়া করলাম। পরের দিন বিকেলে পাড়ার একজন এসে বলে মোহিতকে নাকি ঢাকায় আটকে রাখা হয়েছে, ওনার বোনও নাকি ভাবির পাশাপাশি বাসায় থেকে গার্মেন্টসে কাজ করে। মোহিতের সাথে বিয়ে হবে, তাই গ্রামে কল দিয়েছে। এইসব শুনে বড় ভাসুর এবং চেয়ারম্যানকে সাথে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আমাকে যেতে নিষেধ করছিলেন সবাই, কিন্তু আমি শুনিনি। যেতে যেতে ওদের বিয়ে হয়ে গেছে। আমরা যাওয়ার পরে যে বাসায় ভাড়া থাকে সে বাসাওয়ালা সহ যারা বিয়ে দিয়ে দিয়েছে তাদের সাথে কথা বলি, কিন্তু যেহেতু বিয়ে হয়ে গেছে তাই কোনো কিছুই কাজে আসে না। আমি ওদের ঘরে গিয়ে দেখি ভাবি বিছানা ঠিক করছে আর মোহিত আলনা থেকে শার্ট নিয়ে গায়ে দিচ্ছে, হয়তো ঘনিষ্ঠ মুহূর্ত কিছুক্ষণ আগে শেষ করেছে। আমি তিরস্কারে হাসিতে বললাম, কি সুখ পাও এই দুই বাচ্চার মায়ের কাছে যা আমি দিতে পারি না? কিভাবে পারলে গর্ভবতী বউকে রেখে মিথ্যে কথা বলে এখানে আসতে? সন্তানের জন্য কিছুদিন তোমার কাছে আসতে পারিনি, তাই নিজের পুরুষত্বের আগুন নিভাতে এত বাহানা। যে মেয়ে দুটি বাচ্চা স্বামী ছেড়ে তোমার সাথে এইসব করতে পারে, খোঁজ নিলে দেখতে পাবে তার আরও কতজন তোমার মতো ছেলেকে লাইন দিয়ে রেখেছে। তারপর রাতের গাড়িতে বাড়ি আসলাম। ভাসুর এবং বড় যা খুব বোঝালেন। গ্রামের মানুষের মুখে একটা কথা খুব প্রচলিত, আর তা হলো, ধান পানিতে ডুবালে তলিয়ে নিজের জায়গাতেই থাকে, আর চিটা ধান ভেসে চলে যায়। ধৈর্য ধরে থাকো, মুহিতের ভুল ভেঙে গেলে ঠিকই ফিরে আসবে। ইচ্ছে করছে মুহিতকে তালাক দিয়ে আমিও গার্মেন্টসে চলে যাই, কিন্তু বাচ্চা পেটে তা সম্ভব না। বাচ্চার প্রতি আমার আলাদা মায়ার জন্ম হয়েছে এখনই। কেটে গেল 2 দিন। রাত থেকে প্রচুর ব্যথা করছে পেট। এই অবস্থায় এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসা যাওয়া মোটেও ঠিক হয়নি। আবারও শুরু হলো রক্তপাত। আব্বা, খালু, বড় ভাসুর ওনারা আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেলেন। নানা রকম চিকিৎসা দেওয়া হলো। শাশুড়ি পাট পড়া, পড়া পানি এবং নানা রকম তাবিজ এনে দিলেন। ব্লিডিং বন্ধ হয়েছে, কিন্তু ব্যথা কোনোভাবে বন্ধ হচ্ছে না। প্রায় 15 দিন চলল এমন অসহ্য যন্ত্রণা। পেটের নাড়ি ভুঁড়ি মনে হয় কেউ চিপে চিপে খামচে ধরছে। গগন ফাটানো চিৎকার করি, মনে হয় চিৎকার করলেই এই বুঝি শান্তি মিলবে। গ্রামের অনেকে এসে বলেন ডাক্তার দেখাতে, নয়তো মারা যাবে। বড় ভাসুর আর গুরুত্ব দেয় না। বিধবা শাশুড়ি কিস্তি পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। প্রতি সপ্তাহে 500 টাকা কিস্তি। আমার দুটো খাসি ছিল, সেগুলো বিক্রি করে আব্বা আমাকে নিয়ে রাজশাহী মেডিকেলে গেলেন। বাচ্চা নাকি অনেক আগেই নষ্ট হয়ে গেছে, কিন্তু বের হতে পারছে না। এখন ডিএনসি করতে হবে, নয়তো আমাকে বাঁচানো যাবে না। আবারও মোহিতের জন্য মা হতে পারলাম না। এই বাচ্চাকে অবলম্বন করে বাঁচার আশা করেছিলাম, কিন্তু তাও আল্লাহ কেড়ে নিলেন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কিন্তু এটা আমার কোনো ভালো তার হিসাব এখনো মিলাতে পারিনি। ডিএনসি হয়েছে 4 দিন হলো, আজ আমাকে রিলিজ দেওয়া হবে। আব্বা মায়ের আর রাগ নাই আমার উপর, সারাক্ষণ কান্নাকাটি করে আর অতীত মনে করতে করতে দিন কাটতে লাগলো। ইউসুফ আবারও ঝামেলা করা শুরু করেছে। এবার আর কোনো ভুল করলাম না, মাকে সব বলে দিলাম। মা ইউসুফের পরিবারকে বললেন তাদের ছেলেকে শাসন করতে। এতে ইউসুফের কোনো পরিবর্তন হলো না। যদি তার কথা না শুনি তাহলে আমার দেওয়া আগের চিঠিগুলো সবাইকে দেখাবে বলে হুমকি দিতে লাগে। নিজেকে ধিক্কার দিতে লাগলাম, কি জীবন আমার, সবাই চোখের ক্ষুধা মেটায় আমাকে দেখে। আমি সবার চাহনি বুঝতে পারি। পাড়ার কিছু কিছু বড় ভাই যাদের বাচ্চারা প্রায় আমার সমবয়সী, সেসব ভাইরাও ফাজলামো সুরে বলেন, কি রে বন্দুকের বুলেটের মতো সাইজ তোর, এমন বেলবটম বউ রেখে কিভাবে অন্য মেয়ের কাছে যায় তোর বর? এইসব কথা দিয়ে কি বোঝাতে চাইতো তা বুঝেও না বোঝার ভান করে সেখান থেকে চলে আসতাম। ইউসুফ মাঝে মাঝে আমাদের ঘরের চালে ঢিল দেয়, জানালায় টোকা দেয়। গ্রামে আরও দুষ্ট ছেলে হয়তো ওর সাথে জড়িত। এইসব পরিস্থিতিতে আমাকে খালার বাড়িতে পাঠানো হয়। খালার বাড়ি এসে ভালোই আছি। 3-4 মাস পরে মুহিত ভাবিকে রেখে চলে আসছে নাকি।
বড় ভাবি মাঝে মাঝে আমার সাথে ফোনে কথা বলতেন। ওনার মারফতে জানলাম ঢাকায় আরও বেশ কয়েকজন ছেলের সাথে ভাবি খারাপ সম্পর্ক ছিল। মোহিতের সামনেও নাকি অনেক কিছু ধরা পড়েছে। তাই মোহিত এখন ওকে তালাক দিবে, কিন্তু দেনমোহর বেঁধেছে 1.5 লাখ টাকা। চাইলেও তালাক দেওয়া সম্ভব না। মোহিত মাঝে মাঝে বড় ভাবির মাধ্যমে আমার সাথে কথা বলে। মেয়েদের মন আসলে বেহায়া। এমন দুশ্চরিত্র বেইমানের কাছে যাব না বলে দৃঢ় সংকল্প করার পরেও আবারও তা ভঙ্গ করি। মন থেকে কাউকে যদি ভালোবাসি আর এই শরীরে যদি কোনো পুরুষের ছোঁয়া পেয়ে থাকি, সেটা একমাত্র মোহিত। তাই সময়ের সাথে সাথে রাগ কমে যায়। আমার পরিবারে কেউ আমাকে আর মোহিতের কাছে যেতে দিবে না, কোনোভাবেই না। কিন্তু আমার মন মোহিতকে ছাড়া কিছু বোঝে না। খালার মোবাইলটা এখনও আমার কাছে থাকে সব সময়। মোহিত একে ওকে দিয়ে আমাকে বোঝাতে লাগলো। রাজ্জাক নামের একটা বড় ভাই আছেন, যিনি গণমান্য একজন নেতা। উনি আমাকে বোঝালেন। তিনি বলেন, তুমি কাকে চাও, বাপ মাকে নাকি স্বামীকে? আমি বলি দুজনকে চাই। ভাইয়া তখন সুন্দর করে বোঝালেন, কিছু কিছু মুহূর্ত আসে যেখানে দুজনের আগমন ক্ষতিকর। বাবা সারা জীবন তোমাকে কাছে রাখতে পারবে না, কিন্তু স্বামীর সাথে তুমি সারা জীবন থাকবে। দেখা যাবে কিছুদিন পরে তোমাদের সুখ দেখে তাদের রাগ ভেঙে গেলে আবারও ঠিক হয়ে যাবে সব। এইসব কথা সহ আরও অনেক কিছু বোঝালেন। কেন যেন কথাগুলো খুব ভালো লাগছে। মোহিত আমাকে বলে, যেহেতু কেউ আমাদের মেনে নেবে না, তাই আমরা পালিয়ে যাব। আর সবার আগে ভাবিকে তালাক দিয়ে আমরা অনেক দূরে কোথাও চলে যাব। অনেক ভেবে আমিও সিদ্ধান্ত নিলাম যে।